নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akhan Sakal চ্যানেল। Akhan Sakal চ্যানেলে আজ আমি আপনাদের এই যে এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে তা অন স্ক্রিনে দেখাবো। কারণ বর্তমানে একটা বহুচর্চিত বিষয় এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্মে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে অফলাইনে এবং অনলাইনে। আমি এটি আপনাদের অন স্ক্রিনে দেখাবো, আপনারা একটু দেখবেন দয়া করে। ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা একটু বড় হলে দেখে নেবেন, ভিডিওটা একটু বড় হবে, আপনারা দয়া করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন যাই অন স্ক্রিনে। দেখছেন, প্রথমেই রয়েছে, আমরা দেখাবো এগারোটি যে ডকুমেন্টস লাগবে সেগুলো কি কি। প্রথম ডকুমেন্টস হলো any identity card, pension payment order issue to regular employee, pensioner of any central government, state government, P S U। অর্থাৎ যে কোনো আইডেন্টি কার্ড যা পেনশন হোল্ডার হিসাবে আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের রেগুলার চাকরিজীবী হলে তার যে পেনশন অর্ডার, সেই পেনশন অর্ডারটি এখানে দিতে হবে, এক নম্বর। দু নম্বরে যদি এক নম্বর না থাকে তবে দু নম্বর, any identity card, certificate, document issued in India by government, local authorities, bank, post office, L I C etcetera, এগুলো আপনাদের দিতে হবে। কোনো কার্ড যদি থাকে আপনাদের, documents issue India, India government বা লোকাল অথরিটি দ্বারা প্রোভাইড করেছে আপনাকে, সেটাও আপনি দিতে পারেন। এই এগারোটির মধ্যে একটি, এটি আপনি যে কোনো একটি দেবেন, এক বা দুই। যদি এক বা দুই যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনি তিন নাম্বার দেবেন। এক বা দুইয়ের সাবঅর্ডিনেট তিন, অর্থাৎ এক দুই আপনার কাছে নেই মনে করা গেল, তাহলে আপনি তিন নাম্বার দেবেন। এই তিন নাম্বারটা কি আছে দেখতে হবে। তিন নাম্বারে birth certificate issue by the competent authority, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটি দ্বারা আপনাকে, যথাযথ অথরিটি দ্বারা, আধিকারিক দ্বারা আপনাকে যে বার্থ সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে সেইটা আপনি দেখাতে পারবেন। যদি আপনার এক দুই তিন একটাও নেই তাহলে পাসপোর্ট, পাসপোর্ট যদি না থাকে তাহলে পাঁচ নম্বর দেখাবেন ম্যাট্রিকুলেশন বা educational certificate issued by the recognized board or university, মাধ্যমিক অথবা যে কোনো শিক্ষা বোর্ড থেকে অধীনস্থ, সরকারি অধীনস্থ যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাওয়া সার্টিফিকেট আপনি দেখাতে পারবেন। তাহলে কি হলো, পাঁচ নম্বর, সেটাও আপনার কাছে নেই, যদি না থাকে তাহলে আপনি ছয় নম্বর দেখাবেন। ছয় নম্বরে permanent residential certificate issued by the competent competent authority, state authority.
তার মানে রাজ্য সরকার দ্বারা আপনাকে বসবাস করা সার্টিফিকেট যদি হয়, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল স্থায়ী বসবাস সার্টিফিকেট, সেটাও যদি না থাকে আপনার কাছে, যদি থাকে সাত নম্বর সেটা দেখাবেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট, আপনার যে ফরেস্টের উপরে রাইট আছে সেই সার্টিফিকেটটা আপনি দেখাতে পারবেন। তাছাড়া আপনি S C, S T, O B C or any caste certificate issued by the competent authority, competent অথরিটির দ্বারা দেওয়া এসসি, ওবিসি, এসটি যারা আছেন, যাদের সার্টিফিকেট আছে সেটা দেখালেও হবে। এগুলো না থাকলে নয় নম্বর National Register of Citizen wherever it exist, আপনি যেখানে থাকেন সেখানে National Resident of Citizen citizenship card, আপনার জাতীয় নাগরিকত্ব আইনের মাধ্যমে যে সিটিজেনশিপ কার্ড পেয়েছেন সেটা দেখাবেন। এটা না থাকলে দশ নম্বর Family register prepared by the state local authority, তাও যদি না থাকে এগারো এনি ল্যান্ড হাউস অথরিটি। এইবার আমি আপনাদের দেখাবো এনুমারেশন ফর্ম। এনুমারেশন ফর্মটা দেখুন, এখানে প্রথমে আছে নেম, আপনাকে আপনার ইলেকট্রাল নেমস, এপিক অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে এপিক কার্ড আছে, অর্থাৎ ভোটার I card আছে, সেখানে যে নাম আছে সেইটা তার অ্যাড্রেস এখানে আপনাকে লিখতে হবে। As per EPIC electoral names, EPIC address যা আছে প্রিন্ট আপনার সেটা লিখতে হবে। তারপরে সিরিয়াল নাম্বার লিখতে হবে, পার্ট নাম্বার লিখতে হবে, এইখানটা লিখবেন পার্ট নাম্বার এবং আপনার এসিপিসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন এবং পার্লামেন্ট কনস্টিটিউশনের নাম এবং আপনার রাজ্যের নাম লিখতে হবে। এগুলো লেখার পরেই এই যে দুটো জিনিস অবশ্যই আপনার ভোটার I card থেকে লিখতে হবে। ভোটার I card থেকে আপনাকে এই লাইনে লিখতে হবে। লেখার পরে আপনি দেখবেন তার নিচেই তার নিচেই দেখবেন ফটো দেওয়ার জন্য দুটো জায়গা আছে। একটি হলো ওল্ড ফটো অর্থাৎ পুরানো ফটো, আরেকটি হলো কারেন্ট ফটো। যদি আপনার কাছে পুরানো ফটো থাকে তাহলে আপনি সেটা দেবেন, অথবা নতুন ফটো এখনকার তোলা কারেন্ট ফটো দেবেন। তারপরে দেখেন বার্থ, ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ লিখবেন কত। তারপরে আধার নাম্বার, এটা হলো অপশনাল, আধার নাম্বার আপনি লিখলেও পারেন না লিখলেও পারেন, এটা হচ্ছে অপশনাল, আপনাকে বাধ্যতামূলক লিখতে হবে না। তারপরে হলো মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আপনাকে লিখতে হবে। তারপরে দেখুন father or legal guardian name, বাবার নাম, এগুলো সিম্পল, আপনারা সবাই পেরে যাবেন। এপিক নাম্বার, আপনার আই কার্ডের নাম্বারটা লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, তারপরে এপিক নাম্বার লিখতে হবে মায়ের আধার কার্ডের। তারপরে স্পাউস নেম, যদি আপনার ওয়াইফের নাম বা হাজব্যান্ডের নাম, মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম লিখতে হবে আর পুরুষদের ক্ষেত্রে। এই হলো আপনার এনুমারেশন ফর্ম, এইটুকু ফর্ম, এই ফর্মটুকু কোনো সমস্যা হবে না লিখতে। এইবার একটা ডিক্লারেশন ফর্ম আপনাকে পূরণ করে আপনাকে সেই তলায় সই করে দিতে হবে। এখানে I hereby declare that to the best of my knowledge to and belief, আমার বিশ্বাস ও জ্ঞান মতে আমার প্রদেয় সমস্ত কিছুই।
সঠিক। এটা আপনাকে বলতে হবে, প্রথম ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশনটা হলো এই যে I hereby declare that to the best of my knowledge and belief, জ্ঞান ও বিশ্বাস মতে আমি যেগুলো আপনাদের প্রদান করব সেগুলো সব সঠিক। তারপরে দেখেন, I am above eighteen of years, ordinary resident of the above address and citizen of India. এখানে আপনাকে টিক দিতে হবে। কি বলছে? I am above eighteen years, আঠারো বছরের বেশি এবং আমি ভারতের একজন নাগরিক, এই সিটিজেন, এখানে টিক দিতে হবে। নিচে রয়েছে, এটা আপনার ডিক্লারেশনের মধ্যে এলো। প্রথম রয়েছে I am born in India before one seven nineteen eighty seven, মানে আমার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে আমার জন্ম। নেক্সট রয়েছে, তার মধ্যে আপনাকে একটা সার্টিফিকেট দিতে হবে, Provide any documents for self, অর্থাৎ ওই যে আটটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। দুই, I was born in India between one seven nineteen eighty seven and two twelve two thousand two thousand four. আমার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এবং দুই হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বর সেকেন্ড ডিসেম্বরের মধ্যে। সেক্ষেত্রে আপনাকে কি দিতে হবে? Provide any documents for self for the list given below, যে লিস্টগুলো দেওয়া হয়েছে নিচে তার থেকে দিতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থ আপনাকে প্রুফ করবার জন্য দিতে হবে। Proof and documents for self from the list given below establish date of birth. কি বলা হয়েছে? Provide any documents for father or mother, মা বাবার যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে লিস্টে যে দেওয়া রয়েছে সেই লিস্ট থেকে। Last, I was born in India after two twelve two thousand four, আমার জন্ম দুই হাজার চার সালে দোসরা ডিসেম্বরের পরে। তাহলে কি করতে হবে? এখানেই হলো বিষয়। এইখানে আপনাকে তাহলে অবশ্যই আপনাকে নিচের ডকুমেন্টসগুলো দিতে হবে, নিজের যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে, বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম তারিখ আপনার প্রমাণ করার জন্য যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। হ্যাঁ, date of birth, place of birth এগুলো ঠিক করার জন্য আপনার নিজের একটা ডকুমেন্টস এখানে দিতে হবে। আর হলো provide any documents for father from the list given below, যে লিস্টটা আপনাকে দেওয়া হয়েছে এগারোটা যে তালিকা, তার মধ্যে থেকে বাবার একটা ডকুমেন্ট দিতে হবে, তারপরে মায়ের একটা ডকুমেন্ট দিতে হবে তার জন্মস্থান এটা প্রমাণ করবার জন্যে। এছাড়া দিতে হবে any parent is not India, যদি পিতামাতা ভারতীয় না হয় তাহলে provide a copy of his or her valid passport and visa at the time of your birth. আপনার জন্মের সময় আপনার পিতামাতা যদি ভারতীয় না হন তাহলে আপনি ভারতীয় ভারতে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনি যখন ভারতে জন্মগ্রহণ করছেন সেই সময় বৈধ পাসপোর্ট ভিসা দেখাতে হবে পিতামাতার, এটা আপনাদের আপনার দেখাতে হবে। এছাড়া আপনাকে বলতে হবে I was born outside of India. আপনি যদি বলেন যে আমার জন্ম ভারতবর্ষের বাইরে হয়েছে, আপনি ভারতীয়, কিন্তু আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন আপনি বাইরে ছিলেন, আপনার পিতামাতা বাইরে ছিল, সেখানে আপনার জন্ম হয়েছে, তাই তখন একটা বার্থ রেজিস্টার্ড একটা issue Indian Mission Abroad, Indian Mission Abroad, তারা এর এক এই সংস্থা যাদের জন্ম ভারতীয় হওয়ার পরেও বাইরে জন্ম হয়, সেই সমস্ত বাচ্চাদের এই Mission Abroad, Indian Mission Abroad birth certificate provide করে, সেই বার্থ সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। অথবা আপনি যদি বলেন যে আমি আমি I have acquired Indian citizen by registration, naturalization, naturalization attached certificate registered of citizen, যদি আপনি ভারতের নাগরিকত্ব নেন, যে নাগরিকত্ব আইনে যে কথা বলা আছে দীর্ঘদিন ভারতবর্ষে বসবাস করলে আপনি বাই নেচার আপনি সিটিজেন অফ ইন্ডিয়া হবেন, অথবা আপনি যদি পাঁচ বছর বসবাস করে আপনি যদি ভারতের নাগরিকত্ব নিয়ে থাকেন তাহলে সেই নাগরিকত্ব সার্টিফিকেট আপনাকে প্রোভাইড করতে হবে। এছাড়া I have not acquired the citizen of any other country, এবং আপনি <clears throat> বলবেন যে আমি আর কোনো দেশের নাগরিকত্ব নেইনি, I have not acquired the citizen of any other country, অর্থাৎ আপনি যে আর কোনো দেশের নাগরিকত্ব নেননি এটা আপনাকে বলতে হবে। এই যে ফর্ম, এই যে ডিক্লারেশন, এইগুলো আপনাকে প্রোভাইড করতে হবে, তবে আপনার এই এনুমারেশনের ফর্মের সঙ্গে এইগুলো আপনাকে দিতে হবে। তাহলে আপনারা বুঝলেন এতদিন যে আমরা বলে এসেছি যে এই এগারোটা জিনিস, এগারোটা জিনিস পরপর দেখানো হলো, এনুমারেশন ফর্মটা আপনাকে দেখিয়ে দিলাম, ফিল আপ করা খুব সোজা, এবং ডিক্লারেশন এনুমারেশন ফর্মের সঙ্গে যে ডিক্লারেশন থাকবে সেইগুলোতে যেটা কারেক্ট সেইটাতে টিক চিহ্ন দিয়ে আপনি সই করে দেবেন। ভিডিওটা একটু লেন্দি হলো, কারণ এই পুরোগুলো দেখাতে যে স্টেপ বাই স্টেপ, আশা করি আপনাদের উপকারে লাগবে। যদি উপকারে লাগে তাহলে অন্তত শেয়ার করে অন্যজনকে জানাবার জন্য শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।